অবসরপ্রাপ্ত শিক্ষকের সুপুত্রের কাণ্ডে হতবাক জনগণ। অবসরপ্রাপ্ত এক শারীরিক শিক্ষকের কুষ্মাণ্ড ছেলে দিন দুপুরে মদমত্ত অবস্থায় বাইক নিয়ে ঘোরাফেরা করতে গিয়ে সোমবার দুপুরে খোয়াই দুর্গানগরস্থিত ভারত কল্যাণ ক্লাব সংলগ্ন এলাকায় প্রথমে একটি গাভীকে বাইক দিয়ে আঘাত করে দ্রুততার সাথে পালিয়ে যাওয়ার সময় ভারত কল্যাণ ক্লাব সংলগ্ন রাস্তায় উল্টে পড়ে। তখন এলাকার জনগণ ছুটে আসলে মদমত্ত অবস্থায় সেই যুবকটি এলাকাবাসীর উপর চড়াও হয় বলে অভিযোগ। মদমত্ত ছেলের বক্তব্য, রাস্তায় কেন গরু থাকবে? মানে রাস্তায় গরু রয়েছে বলে দুর্ঘটনা ঘটেছে। সে নিজেই যে মদের নেশায় বুঁদ, সেই দিকে তার নজর নেই। এদিকে সেখানে থাকা একজন বয়স্ক ব্যক্তি এই মদমত্ত ছেলেটিকে জিজ্ঞেস করেন, কেন সে এত দ্রুত গতিতে বাইক চালাচ্ছেন। একথা বলার সাথে সাথে উত্তেজিত হয়ে যুবকটি ওনার সাথে দুর্ব্যবহার করতে থাকে। পাশাপাশি ওই এলাকার বুথ সভাপতি অপূর্বনাথ শর্মা ওই মদমত্ত অবস্থায় থাকা ছেলেটিকে শান্ত করবার চেষ্টা করছিল। তাতে ওই ছেলেটি বুথ সভাপতিকে তেড়ে যায় মারার জন্য। একজন অবসরপ্রাপ্ত শিক্ষকের কুষ্মাণ্ড পুত্রের এহেন কাণ্ডে রীতিমতো হতবাক জনতা। পিতা সমাজকে শিক্ষা প্রদানের দায়িত্ব পালন করলেও নিজের ছেলেকেই তিনি মানুষ করতে পারলেন না। এর চাইতে চরম দুর্ভাগ্যের আর কি হতে পারে?
ব্যবহার এত খারাপ কেরে? তোমার বয়স কত? তুমি বাইকটা তো চালাই আইছো যেভাবে, আমরা ক্রস করে আমরা তো দেখছি।
ও, দেখছো।
ঠিক আছে, তুমি এইভাবে বাইক চালাও কেরে?
আমার কথা হইলো।
তোমার নাম কি?
আচ্ছা, বাদ দাও।
তোমার নাম কি?
খাইয়া রইছে তো।
এই, দাঁড়াও। এই, এই,
তোর নাম কইছি, তুই ইয়ে করছিস তুই।
হ্যাঁ? এই, কি দিছ?
চাবি কি কেন?
এই, ফোন করছস তুই?
হ্যাঁ? মানে? মানে, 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 মানে?
এই, দাঁড়াও না, দাঁড়াও, শুধু এ দাঁড়াও।
দাঁড়াও না।
দাঁড়াও।
পারবি নি? ফিরে যাবো কত? আর তো না। হ্যাঁ? তুই সুন্দর করে দাঁড়া, হ্যাঁ, সুন্দর করে দাঁড়া। তুই এখানে দাঁড়া।
এই, তুমি দাঁড়াও, দাঁড়াও।
ওই, বাড়ি কই?
ওই চাবি লিয়ে গেছে, মোড়।
ভাই, কই, ভাই? সুভাষ পার্ক।
আমিও দাঁড়াই, সাইকেল আইতেছি, আমার গরুটা লই আইতেছি। এর কিলোমিটার আসলো 100 না 90 এরকম হইব। তারপরে এটা আমি তো আইতেছি, মামা তো কিছু কইছে না, অবাক হয়ে গেছে গা। বাইকটা রেসে গেছে। তারপরে আমি তারে মানে ডাক দিছি, এখানে দাঁড়াইছি, মানে আমার রাইস মিল আছে, রাইস মিলের সামনে দাঁড়াইছি। দাঁড়াইয়া সে নিজে নিজেই আবার পড়ে গেছে। পড়ার পরে আমি আইছি, তারে দুইটা কথা জিগাইলাম, তা উল্টা আমার মারতে আইছে। তারপরে আমরা বিএসএ কল করছি, বিএসএ আইয়া ইয়ে গেছে। আমরা যে এই না, আমরা যে বুথ প্রেসিডেন্ট আছে, তাইনেরও কুদ্দা গেছে মারতো।
বুথ প্রেসিডেন্টের নাম কিতা?
অপূর্ব নাথ শর্মা। তাইনেরও মারতে গেছে।
মানে কে জিগাইছে আর কি, জিগাইতে গেছে।
তাইনে জিজ্ঞাসা করছিল, তুমি এই মানে দুর্ব্যবহার করতেছো, তার জন্য তাইনে একটু জিজ্ঞাসা করার পরে তাইনে মারতে গেছে।
এটা কোন জায়গা?
দুর্গানগর। আর এটা হইলো দুর্গানগর ওই মানে রাইস মিল।
ভারত কল্যাণ ক্লাবের লগে।
ক্লাবের সংলগ্ন।
ব্যুরো রিপোর্ট, সংবাদ প্রতীক্ষা।